আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্ক শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি শিফনের উপর যে স্টোনের কাজ করা আছে পার্টিওয়ার থ্রি পিসগুলো, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক। এখান থেকে চাইলে আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। শপ নম্বর হচ্ছে 3/35 eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বার আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ আপনারা পাকিস্তানি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই টাইপের কিন্তু পার্টি আর থ্রি পিসগুলো আপনারা এবারে ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো এখান থেকে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। হাতাটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সেম ফেব্রিক্সের সালোয়ার পাবেন, নিচে কাজ হবে।
এটার সাথে কিন্তু সেম কাপড়ে আপনার একটা সেলর পাবেন, নিচের প্যানেলে কাজ করা শিফন কাপড়ের মধ্যেই পাবেন।
সেম ফেব্রিক্সের একটা ওড়না পাবেন, অল ওভার কাজ।
আর সেম ফ্যাব্রিক্সের একটা ওড়না পাবেন, শিফনের একটা ওড়না পাবেন। দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটা কি কালার আছে ভাইয়া?
এটার কালার আছে চারটা।
এটার মোট কালার থাকবে চারটা। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, এগুলোর সাইজ কেমন থাকবে?
এটা সাইজ থাকবে আপনার 38 থেকে 44,
এগুলোর সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে।
38 থেকে 44। জি,
আপনারা এই পার্টিওয়ার থ্রি পিসগুলো পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর খুচরা প্রাইসটা কত থাকবে?
এটা খুচরা প্রাইস থাকবে 2900 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2900 টাকা। আর আপনারা যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। আমি খুচরা প্রাইসটা জানিয়ে দিলাম, খুচরা প্রাইসটা পড়বে 2900 টাকা। এগুলো আপনারা পাকিস্তানি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসগুলো খুব চমৎকার ঈদের কালেকশনে। দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। আচ্ছা, পরবর্তী কালারে আমরা চলে যাচ্ছি। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 2900 করে। এটা 4 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এটাও আপনারা পাকিস্তানি শিফনের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা পেয়ে যাবেন, মিরর স্টোনের কাজ করা। দেখেন অনেক সুন্দর দেখেন। আর প্যানেলটা দেখেন সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক গর্জিয়াস। আর এটা হাতারা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতারা ফুল স্লিভের, হাতার কফলিনে কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে গোল্ডেন সুতার কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে সেম ফেব্রিক্সের একটা সালোয়ার পাবেন, কাজ হবে।
এটার সাথে সেম কাপড়ের একটা সেলোয়ার থাকবে, প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
সেমের মধ্যে একটা ওড়না হবে।
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ শিফনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, পাকিস্তানি শিফনের গোল্ডেন সুতার কাজ করা। ওকে, আর এটার মধ্যে মোট চারটা কালার থাকবে।
এটার মধ্যে চারটা কালার হবে।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু আপনারা খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। ভিডিওতে আমি খুচরা প্রাইসটাই বলে দিচ্ছি। এটা খুচরা প্রাইসটা কত পড়বে?
2900 টাকা।
আর এটা খুচরা প্রাইসটা থাকবে 2900 টাকা। এটি একটি পাইকারি দোকান, এখান থেকে আপনারা পাইকারিতেও নিতে পারবেন। আর খুচরা প্রাইসটা পড়বে 2900 করে। দেখেন এই আরেকটা কালার, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে 2900 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে গোল্ডেন কালারের মধ্যে দেখাচ্ছি। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো আপনারা পাকিস্তানি কাপড়ের মধ্যে পাচ্ছেন, মানে শিফন কাপড়ের মধ্যে। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। ওকে, আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। ওকে, এটার সাথে কি আছে ভাই?
এটার সাথে সেম ফেব্রিক্সে একটা সালোয়ার পাবেন, প্যান্ট কাট
এটার সাথে সেম কাপড়ে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা শিফন কাপড়ের মধ্যে, আর একটা শিফনের ওড়না থাকবে।
শিফনের মধ্যে ওড়না।
এই যে দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার হলো 2600 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2600 টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক। এখান থেকে খুচরা পাইকারি নিতে পারবেন। শপ নম্বর হচ্ছে 3/35 eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।